আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 23 এপ্রিল 2025। তো এখানে 6টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রথমে আসি 1 নম্বর ক্যাটাগরি প্রোগ্রামার, 6তম গ্রেডের চাকরি। এখানে একজন লোক নিয়োগ হবে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে প্রথম বা দ্বিতীয় শ্রেণীতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর ক্যাটাগরি উপপরিচালক, সপ্তম গ্রেড, এখানে 5 জন লোক নিতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। 3 নম্বর ক্যাটাগরি নবম গ্রেড সহকারী পরিচালক, এখানে 5 জন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন 4 বছর মেয়াদী গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসায় প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে। 4 নম্বর ক্যাটাগরি কর্মকর্তা, এখানে 11তম গ্রেডের চাকরি, একজন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন 4 বছর মেয়াদী। 5 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, এখানে 5 জন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। 6 নম্বর category data entry control operator, এখানে 2 জন লোক নিতে হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে idra.teletalk.com.bd। অনলাইন আবেদনের শুরু তারিখ 24/4/2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 24/5/2025 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরকারীদের দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। 1 থেকে 3 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে। 4, 5 এবং 6 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আমি আবারও বলছি, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।